বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে কিছুদিন পর আজকে আপনাদের মাঝে যে ভিডিও আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে সিজনই একটা মশলা জাতীয় জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজ। আপনারা যে দেখতে চান তো আমরা দেখাতে পারবো আপনাদেরকে। আমরা পেঁয়াজের চারা রোপণ করছি গত এক মাস আগে। যদি আপনারা ভালোভাবে দেখেন, আমরা পেঁয়াজ গাছ সারি করে লাগাইছি এবং একটু স্পেস রাখছি যাতে পেঁয়াজের গ্রোথটা অনেক ভালো হয়। আমরা এখানে একটা জমির অর্ধেকাংশ প্রায় 8 শতাংশ জমিতে আপনার 5000 পেঁয়াজের চারা লাগাইছি। আজকে এই পেঁয়াজের বয়স হচ্ছে এক মাস, তো আগামী আরও 2 মাস থাকবে। এরপরেও আমরা এর আপডেট নিয়ে আসব। আমরা এই পেঁয়াজ বাড়িতে নিড়ানি দিয়েছিলাম 15 দিন আগে। এটা হচ্ছে আমাদের পেয়ারা বাড়ি। পেয়ারা বাড়ির সাথী ফসল হিসেবে আমরা পেঁয়াজ রোপণ করছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে ড্রেন আছে, ড্রেনের দুই সাইড দিয়ে আমরা মরিচের গাছ লাগাইছি। মরিচের গাছের ফুল আসতেছে। আমরা আরেকটা বেডে লাউ শাক রোপণ করছি। এটা আমাদের শীতের শেষ সময় পর্যন্ত এই লাউ শাক থাকবে। আমরা এই পেঁয়াজের চারাগুলো বয়স হচ্ছে প্রায় 18 দিন। এগুলো আমি আমার মামার কাছ থেকে নিয়ে এসেছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের লাউ শাক।
আমরা প্রতিটা গাছের একটা করে ব্রাঞ্চ কেটে নিচ্ছি। এরপর প্রতিটা গাছ থেকে দুইটা তিনটা করে আরও নতুন ব্রাঞ্চ বের হচ্ছে। এখানে আমরা 300 লাউয়ের গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও একটা আমাদের বাগান। এখানে মালটা, ডালিম, পেয়ারা সবই আছে। যে ফুল জ্বালা সব আছে। এটা আমাদের খাওয়ার জন্য এবং বিক্রয়ের জন্য আমরা একটা মিডিয়াম পরিসরে করে থাকি। এটা হচ্ছে ডাঁটা শাক, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। এটা হচ্ছে আমাদের কমলার গাছ, এটা মেবি চাইনিজ কমলা। আর পুরো এই জমিটা দেখতে পাচ্ছেন, এই পুরো এই জমিতে রসুন গাছ আমরা লাগাইছিলাম, পাশাপাশি নাপা শাক, ডাঁটা, কলমি শাক, ধনিয়া এগুলো আমরা দিয়েছিলাম। এই যে আমাদের রসুনের গাছের বয়স 1.5 মাসের ঊর্ধ্বে। এই জমিটা আমরা তিনবার নিড়ানি দিয়েছিলাম। এরপর অনেক কাজের ব্যস্ততার কারণে আর নিড়ানি দিতে পারিনি। তবে এরপর আরেকটা ফাইনাল নিড়ানি প্রয়োজন হবে। এটা আমরা হয়তো 2, 4, 5 দিনকার ভিতরেই এই নিড়ানিটা দিব এবং মাটি আলগা করাই দিব, যাতে রসুনটার একটু সাইজ দিয়ে বড় হয়। আর এটা হচ্ছে দেশি রসুন।
এখানে আমরা 9 কেজি রসুন লাগাইছি একটা 13 শতক জমিতে। 1 শতকে আমাদের লাউ শাক আছে, আর বাকি 12 শতকে ধরা যায় রসুন। রসুন গাছের গ্রোথ মোটামুটি অনেকটা ভালো আছে, তবে একটু নিড়ানি, একটু সেচ এবং একটু সার দিলে গাছগুলোর গ্রোথ আরও অনেকটা বেটার হবে। আপনারা দেখতে পারবেন আমরা ড্রেনের দুই সাইড দিয়ে কলমি শাক লাগাইছি এবং এখানে অনেক কিছু ডাটা আছে। এখানে পাতাকপি, ফুলকপি উভয় আছে। এটা আমাদের পাতাকপি, সারি বাই সারি লাগানো আছে। এগুলো হচ্ছে আমাদের ফুলকপি। ফুলকপির এখনো ফুল আসেনি, তবে গাছ অনেকটা সুন্দর আছে।
দেখ তোর খাওয়াগুলো তোর কাইতে কারি কারি পালা করে। সিঁড়ি সিঁড়ি রে।
আপনারা এখন থেকে প্রতিনিয়ত আমাদের নতুন আপডেট ভিডিও পাবেন। আমরা যেটাই করি না কেন অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসব এবং যারা নতুনভাবে করতে ইচ্ছুক তারা যতটুকু স্পেস বা জায়গা আছে না কেন পেঁয়াজ, রসুন, মরিচ, আদা বা একটু সাথী ফসল হিসেবে যেসব শাকসবজি করা যায় সেগুলোও করবেন। আর আমরাও করার চেষ্টা করতেছি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন নতুন করে, কারণ এগুলো আমাদের নিজস্বভাবে করা, আর যারা দেখতেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চাই আমাদের এই বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে এবং আপনাদের কাছ থেকে ভালো পরামর্শ নিতে পারি। আর আমাদের এই পুরো প্রজেক্ট যিনি মেইন ডিপেন্ড করে তিনি হচ্ছে আমাদের খালা। উনি ঢাকা থেকে এবং ওখান থেকেই সব কিছু পরিদর্শন করে, সেটা ভিডিও কলের মাঝেই হোক বা ভিডিওর মধ্যেই হোক, বা কখন কি রোপণ করা প্রয়োজন বা কখন কি দিলে সব কিছু একটা সঠিক সময় চলে আসে। আমরা এরপরে বড়াই হারভেস্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব, আপনারা সেটাও দেখবেন। আর সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। এ পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।